শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ির একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চুরির ঘটনা। গত শুক্রবার রাতে চুরির ঘটনাটি ঘটে এবং শনিবার ও রবিবার ব্যাংক বন্ধ ছিল। আজ সোমবার কর্মীরা ব্যাংক খুলে অর্থাৎ ব্যাংক খুলতে এসে দেখতে পারে ব্যাংকের পেছন দিকের গেট ভাঙা রয়েছে আর ব্যাংকের ব্যাংকের ভেতরে বেশ কিছু জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এরপরেই এনজেপি থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে এনজেপি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। যদিও ব্যাংক কর্তৃপক্ষের দাবি ব্যাংক থেকে কোনো রকম টাকা চুরি হয়নি, চারটি কম্পিউটার এখনো অবধি চুরি গিয়েছে বলে জানিয়েছেন ব্যাংকের ম্যানেজার। যদিও চোর ভল্টে হাত দেয়নি বলে দাবি তার। আর গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। এদিকে ওই ব্যাংকের নিচে একটি এটিএমও রয়েছে, একটি বাড়ির দোতলায় রয়েছে ওই ব্যাংক। আর সেই বাড়ির পেছন দিকের গেট ভেঙে ভেতরে ঢোকে দুই চোর। এরপর তারা উপরের দিকে উঠে যায়। গোটা ঘটনার সিসিটিভি ফুটেজও হাতে এসেছে পুলিশের। তাতে দেখা যায় শুক্রবার রাত এগারোটা আঠারো মিনিট নাগাদ দুজন ঢোকে, তাদের মুখ ঢাকা অবস্থায় ছিল। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে এনজেপি থানার পুলিশ।
কোথায় আসছেন?
এ চেকপোস্ট আয়া ব্যাংকে।
ব্যাংকে এসে কি দেখলেন?
ও দেখ না, এখানে বলে চুরি হয়েছে বলে, চুরি হয়েছে।
চুরি হয়েছে। পুলিশ এসছে?
পুলিশ আইছে, সিআরপি আইছে।
এখন কি ব্যাংক বন্ধ আছে?
ব্যাংক কাঁ বন্ধ আছে, তদন্ত চলছে ওখানে।
কি
বলতে পারে না, ভিতরে তো ঢুকতে দেয়নি না, ঢুকতে দেয়নি।
ঢুকতে দেয়নি?
এখন ব্যাংক বন্ধ রাখে না এখন পয়সা দেয় তার কোনো ঠিক নেই।
কখন থেকে দাঁড়ায় আছেন?
প্রায় হলো এক দেড় ঘন্টা বন্ধ আছে।
বন্ধ আছে। কোথায়, কি নাম?
গজের আলী, গজের আলী নাম, জটিয়া গাড়ি।
হ্যাঁ, কোথায় বাড়ি?
সকিনা খাতুন।
কোথায় আসছেন?